আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে ঘন মেঘের সমাহার ঘটেছে এবং পরবর্তী সময়ে এই মেঘ দক্ষিণবঙ্গে প্রবেশ করবে এবং দক্ষিণবঙ্গে প্রবেশ করে বেশ কিছু এলাকায় ব্যাপক বৃষ্টিপাত ঘটাবে, সেটা কিন্তু অস্থায়ীভাবে ভারী বৃষ্টি। তো কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 3 দিন, আর কোন কোন জেলায় কেমন থাকবে আবহাওয়ার পরিস্থিতি, সমস্ত কিছু আজকে আমরা এই ভিডিওতে কিন্তু আলোচনা করব। তো দয়া করে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনার জেলার নামটি লিখুন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। তো দেখে নেওয়া যাক আগামী সময়ে কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত আসতে চলেছে। তো এই মুহূর্তে যেটা আমরা একদম ফার্স্ট দেখতে পাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ, কৃষ্ণনগর এবং নলহাটি, বীরভূম এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাত আসতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে। তাছাড়াও কিন্তু আমরা অস্থায়ীভাবে বৃষ্টি দেখতে পাচ্ছি বহরমপুর, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, সিউড়ি, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এবং আমরা আরও দেখতে পাচ্ছি চন্দননগর, খোড়াদহ, kolkata, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক। তো এই সব অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাত আসতে চলেছে। তো আজকে রাত্রের মধ্যে যদি আমরা দেখি, তো আজকে রাত্রেও বৃষ্টি থাকছে চাপড়া, কৃষ্ণনগর, বগুলা, দেবগ্রাম, নওদা, বেলডাঙ্গা, হরিহরপাড়া, ডোমকল, করিমপুর, এদিকে থাকছে মল্লারপুর, মহেশপুর। তো এই অঞ্চলগুলোতে আজকে রাত্রিতেও কিন্তু বৃষ্টিপাত থাকছে। পরবর্তী সময় যদি আমরা শনিবার দিন দেখে নিই, তো শনিবার দিন সকালবেলার দিকে ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, আমরাপাড়া, দুমকা, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, এদিকে সিউড়ি, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, কোলাঘাট, উলুবেড়িয়া। তো এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাত কিন্তু থাকছে আগামীকাল সকালবেলাতে। তাছাড়াও যদি আমরা উপকূলের জেলাগুলোর কাছে চলে আসি, তো উপকূলের জেলাগুলোর মধ্যে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, কোনটাই দীঘা, এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাত আগামীকালকেও থাকছে। দুপুরের মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি, দুপুরের মধ্যে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, হাওড়া, হুগলি, kolkata. তারপরে এদিকে যদি আমরা দেখি শান্তিপুর, অর্থাৎ নদিয়া পড়ে যাচ্ছে, এদিকে বীরভূম, দেওঘর, পুরুলিয়া, বাঁকুড়া। তো বাঁকুড়া পুরুলিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা বা একটু ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে আগামীকাল। তো শনিবার দিন রাত্রিবেলাতে তেমন কোনো বৃষ্টিপাতের আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি না, তবে কিন্তু বৃষ্টিপাত থাকছে চন্দননগর, kolkata, শান্তিপুরে। তো রবিবারের দিন সকালবেলাতে কিন্তু আমরা নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, kolkata এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি। এবং পরবর্তী সময়ে যদি আমরা লক্ষ্য করি, পরবর্তী সময় বলতে গেলে দুপুর এর দিকে যেটা দেখতে পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়াতে বৃষ্টিপাত থাকছে এবং খড়গপুর, kolkata তে বৃষ্টিপাত থাকছে। তো রবিবারের দিনই রাত্রিবেলাতে কিন্তু দক্ষিণবঙ্গের একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে নদিয়া, মুর্শিদাবাদ, তাছাড়া চন্দননগর, খোড়াদহ, kolkata, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিয়াচক, চন্দ্রকোনা। তো আপাতত এই বৃষ্টিটা দক্ষিণবঙ্গে চলতে থাকবে। তো এই বৃষ্টিপাতের জের বেশ কয়েকদিন চলবে। তো কতদিন নাগাদ চলবে অবশ্যই আমরা পরবর্তী আপডেট প্রতিনিয়ত এবার থেকে আপডেট করব, তো খবর করব। তো কেমন লাগলো আজকের সংক্ষিপ্ত আপডেট অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।